অরেঞ্জ। এই হচ্ছে গিয়ে রাতের আকাশের রংধনু। ওকে ভাইয়া, এখন রাতের আকাশে সূর্য বানাবো। রাতের আকাশের রংধনু, রাতের আকাশের রংধনু দেখবেন কত সুন্দর। টোটালি আমার এখানে যতগুলো ফ্লেভার আছে সবগুলো ফ্লেভার একটা করে মিলাবো। এই যে এখানে প্রথমেই আছে রসমালাই, রসমালাইয়ের পরে হচ্ছে গিয়ে দিয়ে দিলাম একটা রেড ভেলভেট, লাল টকটকা লাল, পিঙ্কের সাথে লাল। এরপরে হচ্ছে গিয়ে দিব কালো মানিক, ব্ল্যাক ফরেস্ট চকলেট, পুরো খাসির লেগ পিস। দেখছেন এটার নাম যে কেমনে যে লেগ পিস আয়া পড়লো, এমনি এমনি আহে নাই। এই যে এরপরে দিব হচ্ছে গিয়ে আমাদের জাতীয় কেক বাটারস্কচ, এই যে ভাইয়া বাটারস্কচ। এরপরে হচ্ছে দিব মিল্ক লেমন, এই যে ভাইয়া মিল্ক লেমন। এরপরে হচ্ছে গিয়ে এখানে best and best cake blueberry. আর কোনটা বাকি আছে? অরেঞ্জ। এই চলে আসছে 16 আনা পূরণ, এই যে অরেঞ্জ। এই হচ্ছে গিয়ে রাতের আকাশের রংধনু।